Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার 15 নম্বর অর্থাৎ শেষ স্কুলটি করব। আমাদের স্কুলের নাম কি? মালদা টাউন জিএসএফপি বিদ্যালয় আর শিশু নিকেতন জুনিয়র বেসিক স্কুল। ওকে, চলো তাহলে শুরু করা যাক। দেখো কি আছে, যে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। চিপকো শব্দের মানে কি? জড়িয়ে ধরা না তাড়িয়ে দেওয়া? চিপকো শব্দের কথার অর্থ হলো জড়িয়ে ধরা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে? লিপি, লিপির বাড়ি কোথায়? লিপির বাড়ি হচ্ছে এগারায়। নেক্সট কি বলেছে? শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী হচ্ছে বলাকা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, তেপান্তর বলতে বোঝায় তিনটি নদীর সমারোহকে না তিনটি মাঠের সমারোহকে? তেপান্তর বলতে বোঝায় তিনটে মাঠের সমারোহকে। নেক্সট কি আছে? শক্তি বাড়ে একসঙ্গে থাকলে না আলাদাভাবে থাকলে? শক্তি বাড়ে একসঙ্গে থাকলে। আরাম কবিতায় বলা হয়েছে রাত্রিবেলার কথা না ভোরবেলার কথা? আরাম কবিতায় বলা হয়েছে ভোরবেলার কথা। নেক্সট প্রশ্ন কি বলেছে? হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স হচ্ছে 7 বছর। নেক্সট কি বলেছে দেখো, জুঁই ফুলের রুমাল তৈরি করেছিল কে? বাবুই গিন্নি না টিয়া পাখি? জুঁই ফুলের রুমাল তৈরি করেছিল কে? না বাবুই গিন্নি। নেক্সট কি আছে? গাছ বসাবো কবিতাটির রচয়িতা কে? এই কবিতা কার্তিক ঘোষ না সুকুমার রায়? কার লেখা এটা? এই কবিতাটার রচয়িতা হচ্ছে কার্তিক ঘোষ। নেক্সট কি আছে? বিষ্টুবাবু যান কোথায়? বিষ্টুবাবু কোথায় যান? বারকসান না মোমবাসায়? কোথায় যায় বিষ্টুবাবু? বিষ্টুবাবু যান মোমবাসায়। নেক্সট কি আছে? পূর্ণবাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, পর্যটন করে যিনি তাকে কি বলা হয়? পর্যটন করে যিনি তাকে পর্যটক বলা হয়। গাছেরা আজও মানুষের কি কি উপকার করে থাকে? দেখো, গাছেরা আজও মানুষের ফুল, ফল, খাদ্যর মাধ্যমে, তারপরে শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের যোগান দেয়, রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড় ভাঙনে রোধ করে, গাছগাছালি থেকে নানা ওষুধ তৈরি হয়, নানা রকম কীট পতঙ্গ পাখি গাছের ডালে বাসা বাঁধে, ঠিক আছে। লিপিদের বাড়ির পাশের বাগানটি কাদের? লিপিদের বাড়ির পাশের বাগানটি হচ্ছে মল্লিকবাবুদের। নেক্সট প্রশ্ন কি বলেছে? তাল গাছে কারা যাওয়া আসা করতো? তাল গাছের কাছে কারা যাওয়া আসা করতো? দুটি বাবুই পাখি তাল গাছে যাওয়া আসা করতে লাগলো। পরীরা কোথায় কোথায় তাদের বাড়ি তৈরি করলো? একদল পরী জঙ্গলে আর দুজন পরী ফাঁকা মাঠে গাছের উপরে পাশাপাশি বাড়ি তৈরি করলো। আচ্ছা, লিপিকে দেখলে কারা খুশি হয়? গাছেরা ও পাখিরা লিপিকে দেখলে খুশি হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে? তাল গাছ কোথায় একলা বাড়ে? যেখানে তেপান্তরের মাঠে চারিদিকে ধুধু করছে সেখানে একলা তাল গাছটি বেড়ে ওঠে। একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে শক্তি কমে যায়। হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরেজির ফার্স্ট বুক পড়ে ফেলেছে।
হিংসুটির নাম বলা মুশকিল কেন? কারণ সেই নাম শান্ত ভালো পাঠিকার নামটি শুনলে রেগে যেতে পারে, তাই লেখক তার নাম বলেন। যে গল্পটা যখন লেখক লিখছিল, এখন ধরো কারো নাম লিখছে, ধরো কেউ নাম লিখলো যে শ্রাবন্তী, কিংবা ধরো লিখলো অনামিকা, এরকম নাম ধরো লিখলো, কে লিখলো, ঠিক আছে। এবার সে হয়তো পড়ছে, ধরো তুমি, তোমার নাম অনামিকা, তুমি পড়ছো, এবার তোমার নামে গল্পের মধ্যে লেখা, তুমি স্কুলে গিয়ে তোমাকে সবাই খেপাচ্ছে, এ হিংসুটি হিংসুটি করে, এদিকে তুমি ভালো, তাহলে সেই জন্যই লেখক কি করেছে, নামের বদলে এই হিংসুটি লেখাটা ওখানে ঢুকিয়ে দিয়েছে, নামটার জন্য দেয়নি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শব্দার্থ লেখো। ডিঙি, ডিঙি কথার অর্থ কি? ডিঙি কথার অর্থ হলো ছোট নৌকো। কুজন, কুজন কথার অর্থ হলো কাকলি, অর্থাৎ কি না পাখির ডাক। টঙ্কা, টঙ্কা কথার অর্থ কি? টঙ্কা কথার অর্থ হলো টাকা। আশ্চর্য, আশ্চর্য মানে কি? অবাক করা বা অদ্ভুত। বলাকা, বলাকা মানে হচ্ছে পাখির, অর্থাৎ বকের ঝাঁক, অর্থাৎ সাদা বকের ঝাঁক। হিমেল, হিমেল কথার অর্থ হলো শীতল বা ঠান্ডা। নেক্সট কি আছে? বিপরীত শব্দ লিখতে বলেছে। খোলা, বাঁধা। সুন্দর, সুন্দরের বিপরীত কি? কুৎসিত। আসল, আসলের বিপরীত নকল। ঠিক, ঠিকের বিপরীত হচ্ছে ভুল বা বেঠিক। মস্ত, মস্তর বিপরীত হচ্ছে ক্ষুদ্র বা ছোট। ভয়, ভয়ের বিপরীত হচ্ছে সাহস। শান্তি, শান্তির বিপরীত হচ্ছে অশান্তি। নেক্সট কি আছে? তিনটি করে সমার্থক শব্দ লিখতে বলেছে। বাড়ি, বাড়ির তিনটে সমার্থক শব্দ হচ্ছে আলয়, নিবাস, ভবন। কেউ যদি গৃহ লেখো তাও হবে। নেক্সট কি? গাছ, বৃক্ষ, তরু আর পাপদ, এটা হচ্ছে গাছ। বন, জঙ্গল, অরণ্য, কানন। সূর্য, সূর্য হচ্ছে তপন, দিবাকর আর হচ্ছে ভাস্কর। এগুলো সব সমার্থক শব্দ কিন্তু, এখান থেকে এত দুই সব সমার্থক শব্দ, মানে এটার মানেও যায়, এটার মানেও তাই। নেক্সট কি? বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। মিলেমিশে, ম হসন্ত যুক্ত হস্যই যুক্ত ল হসন্ত যুক্ত এ যুক্ত ম হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালিবাস্য হসন্ত যুক্ত এ। বলাকা, ব হসন্ত যুক্ত ল হসন্ত যুক্ত আ যুক্ত ক হসন্ত যুক্ত আ। আনন্দ, আ হসন্ত আ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত অ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত দ হসন্ত যুক্ত অ। আকাশ, আ যুক্ত ক হসন্ত যুক্ত আ যুক্ত তালিবাস্য হসন্ত। চারিদিকে, চ হসন্ত যুক্ত আ যুক্ত র হসন্ত যুক্ত হস্যই যুক্ত দ হসন্ত যুক্ত হস্যই যুক্ত ক। বুঝতে পেরেছো? চারিদিকে। আচ্ছা, বাক্য রচনা করতে বলেছে কি? সমুদ্র, সমুদ্রে জাহাজ চলাচল করে। আকাশ, আকাশ দিয়ে পাখির ঝাঁক উড়ে যায়। অক্সিজেন, আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন। আরাম, বৃষ্টির দিনে সে আরাম করে ঘুমালো। কুজন, সকালে পাখির কুজনে আমার ঘুম ভেঙে গেল। ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, টিকা লিখতে বলেছে। কি না বাবুই পাখি দিয়ে টিকা লিখতে বলেছে।
বাবুই পাখি একটি ছোট পাখি। এই পাখি খুব সুন্দর করে বাসা বানাতে পারে। ওরা গাছের ডালে ঝুলে বাসা বানায়। ওরা ঠোঁট দিয়ে খড়কুটো দিয়ে পাতায় চমৎকার সেলাই করে বাসা বানায়। এই জন্য একে দর্জি পাখি বলা হয়। বাবুই পাখির বাসা দেখতে লম্বা আর ঝুলন্ত। এই বাসা বানায় ছেলে বাবুই পাখি। ওরা ধান, গম আর ছোট ছোট পোকামাকড় খায়। বাবুই পাখি গ্রামের পাশের তাল গাছে অথবা খেজুর গাছে বেশি দেখতে পাওয়া যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের তাহলে আজকে শেষ হয়ে গেল, বাংলাটা পুরো কমপ্লিট হয়ে গেল। তোমাদের যেরকম ইংরেজি চলছে চলবে, আর অঙ্ক যেরকম চলছে চলবে। ওকে, আচ্ছা চলো তাহলে আবার দেখা হচ্ছে ইংরেজির ভিডিওতে।